জি।
আর এই দুটো মোটিভ আছে সেটির মাধ্যমে আপনাদের
জি। হুম।
তুলে ধরতে যাচ্ছি।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। আমি চারুকলার দায়িত্বে আছি। তো আমাদের প্রতিবারই আমরা বৈশাখ উদযাপন করি, বাংলা নববর্ষ, বাংলার যে ঐতিহ্য আছে, লোক ঐতিহ্য, সেটাকে সেটার প্রতি সম্মান প্রদর্শন করে। তো এবার আমরা চারটা মোটিভ করেছি, দুটো আমরা মেইন ক্যাম্পাসে র্যালির জন্য পাঠিয়েছি, সেগুলো খুবই তাৎপর্যপূর্ণ। যেমন একটা ছিল আমাদের শখের হাঁড়ি চট্টগ্রামের, যেগুলো বলিখালে পাওয়া যেত, সাদার মধ্যে ম্যাজেন্টা এবং কালো ডোরা কাটা, যেগুলো আমরা ছোটবেলায় খেলেছি, ওই হাঁড়িগুলো এখন বিলুপ্ত। তো সে হাঁড়িতে মিষ্টি বসানো হয়েছে। আমরা বৈশাখে যে মিষ্টি দিয়ে সবাইকে মিষ্টি মুখ করাই, সেটার একটা মোটিভ। আর একটা আমরা ইলিশ মাছ, যেমন ইলিশ মাছও আমাদের জাতীয় মাছের মধ্যে পড়ে, তো সেই ইলিশ বিশাল খুব বড় করে একটা ইলিশ মাছ বানিয়েছি। আর আমাদের চারুকলা ক্যাম্পাসের জন্য আমরা দুটো মোটিভ রেডি করেছি। একটা হচ্ছে মোরগ, অর্থাৎ গ্রাম বাংলায় সবার ঘুম ভাঙে এই মোরগের ডাক শুনে, সেটা আমাদের যুগ যুগ ধরে একটা ফোক মোটিভ। আর হাতিও আমাদের প্রাকৃতিক পরিবেশের মধ্যে অন্যতম বন্য প্রাণী, আমাদের অনেক কাজে আমাদের ব্যবহৃত হয় এবং আমাদের ফোক মোটিভ হিসাবে আমাদের সেটা ব্যবহার করে থাকি। এবং যে আমাদের যে রাজা বাদশাদের বা পূর্বে যে কালচার ঐতিহ্য ছিল, সেখানে হাতির ব্যবহার খুব বেশি ছিল। তো নগরায়নের কারণে সেই ঐতিহ্যটা হারিয়ে যাচ্ছে, আমরা সেটাও তুলে রাখ ধরে রাখার চেষ্টা করেছি এবার।
বৈশাখ এলো ক্ষিপ্ত বেগে সিঁদুর মেখে গায়, বৈশাখ এলো উগ্রতা নিয়ে কৃষ্ণ মেঘের ন্যায়, বৈশাখ এলো কাল বৈশাখীর হাওয়ার হাওয়ায় ধেয়ে, বৈশাখ এলো বাউলের বেশে বৈশাখী গান গেয়ে। সকল বাঙালি অবাঙালিকে জানাই পয়লা বৈশাখের শুভেচ্ছা।
অবশ্যই এটা তো এটা মানে চিন্তা করাই মুশকিল। মঙ্গল শোভাযাত্রা নিয়ে যদিও এখন একটা নেতিবাচক একটা কথা তৈরি হচ্ছে, যাই হোক এটা একটা ভালো দিক আমাদের, কিন্তু এটা কি, এটা তো আজীবন বাংলার একটা, বাঙালিদের একটা চিরায়ত বাংলার একটা রূপকল্প। তো এই জিনিসটা যদি আমরা আমাদের মতো করেই প্রকাশ না করতে পারি তাহলে আর কি থাকবে আমাদের? আমাদের থাকা উচিত এটা। কারণ এই যে এই যদিও আমরা এটা বলছি এই হাতি ঘোড়া, এসে হাতি ঘোড়াটা আসলে আমাদের বাঙালি সংস্কৃতির একটা এলিমেন্ট আর কি, আমরা ছবি আঁকার এলিমেন্ট ব্যবহার করি না, সেরকম একটা এলিমেন্ট। তো সুতরাং এটার সাথে ওইটার মিলাল তো হলো না। তো এখন এটা নিয়ে অনেক কথাও বলে, যাই হোক এটা আমরা ওই না যাই। তবে আজকে একটা দিনে সবাই সুন্দরভাবে আসছে, সবার সাথে সবার সম্পর্ক তৈরি হয়েছে, এটাই একটা ভালো দিক, আর কিছু না।
ছুটির মতন অবশ্য উদযাপন করছি, ভালো লাগছে। মানে পয়লা বৈশাখ, ঈদ দুটো একসাথে হওয়াতে আমেজটা মনে হচ্ছে আরো বেশি। আর পরিবারের সাথে তো আছি, এজন্য খুব ভালো লাগছে। সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
চলো চলো সখী ঘাটে জল আনিতে যাই, নদীর ঢেউয়ে যে ডাক দিয়ে যায়, আয় রে আয়। চলো চলো সখী ঘাটে জল আনিতে যাই।